তাহলে আমরা বলতে পারি ধীরে ধীরে কি সুস্থতার পথে এ এগোচ্ছেন বা এরকম বলতে পারি বা আশা করতে পারি তা বিজ্ঞানের পরিভাষায় যেটা হওয়া উচিত সেভাবেই এগোচ্ছে এবং ডাক্তাররা যথেষ্ট চেষ্টা করছে তাদের সহযোগিতায় তুমি সুস্থতার দিকে ফুটছে কিন্তু সেরকম না এখন সেভাবে নয় ডাক্তার রেসপন্স করছে আর দিতে টাইম লাগবে কিন্তু ট্রেনে অপরে তবে আসতে ঠিক হয়ে যাবে বলতো সেগুলি এখন ঠিক আছে সেগুলো ঠিক আছে পারিপার্শ্বিক প্রবলেমগুলো ছিল সবটাই ঠিক আছে যেটা মেন সমস্যা সেগুলিটা হয়েছিল ব্লাড বেড়েছিল এটা মাথা থেকে সেটা এখন ঠিক আছে কোনো কথা হয়েছে মুখ্যমন্ত্রী খোঁজ নিচ্ছে দলের তরফ থেকে সবাই খোঁজ নিচ্ছে এবং টাইম টু টাইম আপডেট নিচ্ছে এরম কোনো খবর আসেনি যে মুখ্যমন্ত্রী দেখতে পাবে তিনি যথেষ্ট ব্যস্ততার মধ্যে রয়েছে তিনি লোক মারফত এবং যারা সিনিয়র লিডার আছে তাদের মারফত খবর নিচ্ছে কাগজে কলমে এখনও বিজেপির বিধায়ক রায় বিজেপি দলের পক্ষ থেকে এখনও তাদের তরফ থেকেও অনেকে এসেছেন দেখে গেছেন আমি বলবো এখানে রাজনীতির কোনো ব্যাপার নয়

এখনও তো নেই কার কখন কি দরকার হয় কেউ ভগবানও বলতে পারে না এখনো একটু তো দরকার নেই আপনাদের সহযোগিতা বা ভগবানের আশীর্বাদে এখন ঠিক আছে আমি আজকে আগে গিয়েছিলাম হালকা রেসপন্স করলেন কিন্তু কোনো কথা বলতে পারছি না ঠিক আছে